সাত শ্রেণীর মানুষকে কবরে কোনো প্রশ্ন করা হবে না।
সাত শ্রেণীর মানুষকে কবরে কোনো প্রশ্ন করা হবে না।
বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে এক নাম্বার, যারা শহীদ হবে, যারা শহীদ হবে, যারা দিনের জন্য, ইসলামের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিবে, তাদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে তারা জান্নাতি হয়ে যাবে।
এর মধ্যে এক নাম্বার, যারা শহীদ হবে, যারা শহীদ হবে, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিবে, তাদেরকে কবরে কোনো প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে তারা জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আর দুই নাম্বার, ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারায় যারা নিযুক্ত থাকে, ইসলামিক রাষ্ট্রের সীমান্ত পাহারায় যারা নিযুক্ত থাকে, ওই সকল মানুষ যদি শত্রুর হাতে ইন্তেকাল করে তাহলে তাদের হিসাব নেওয়া হবে না, কবরে কোনো প্রশ্ন করা হবে না।
সুবহানাল্লাহ। দুই নাম্বার, ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারায় যারা নিযুক্ত থাকে, ইসলামিক রাষ্ট্রের সীমান্ত পাহারায় যারা নিযুক্ত থাকে, ওই সকল মানুষ যদি শত্রুর হাতে ইন্তেকাল করে তাহলে তাদের হিসাব নেওয়া হবে না, কবরে কোনো প্রশ্ন করা হবে না।
তিন নাম্বার, এই আমলটা আমরা করব।
তিন নাম্বার, এই আমলটা আমরা করব।
একটা ছোট্ট আমল যদি আমরা করতে পারি তাহলে আমাদের কবরে কোনো প্রশ্ন হবে না, বিনা প্রশ্নে জান্নাতি হয়ে যাব।
একটা ছোট্ট আমল যদি আমরা করতে পারি তাহলে আমাদের কবরে কোনো প্রশ্ন হবে না, বিনা প্রশ্নে জান্নাতি হয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আমলটা হলো যে ব্যক্তি প্রতিদিন রাত্রে এসার পরে সূরাতুল মুলক তেলাওয়াত করবে, সূরা মুলক তেলাওয়াত করবে, নবীজি বলছেন তার কবরে কোনো আযাব হবে না।
এই আমলটা হলো যে ব্যক্তি প্রতিদিন রাত্রে এসার পরে সূরাতুল মুলক তেলাওয়াত করবে, সূরা মুলক তেলাওয়াত করবে, নবীজি বলছেন তার কবরে কোনো আযাব হবে না।
তিরমিজি শরীফের হাদিস, সহিহ হাদিস, 2890 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের হাদিস, সহিহ হাদিস, 2890 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে নবীজি বলছেন যে রাত্রিবেলায় যে সূরা মুলক তেলাওয়াত করবে তার কবরে কোনো আযাব হবে না।
এই হাদিসের মধ্যে নবীজি বলছেন যে রাত্রিবেলায় যে সূরা মুলক তেলাওয়াত করবে তার কবরে কোনো আযাব হবে না।
আমরা যারা মুখস্থ করতে পারি নাই, এখন সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনে আপনারা অডিও প্লে করে শুনবেন এবং তাড়াতাড়ি মুখস্থ করার চেষ্টা করবেন।
আমরা যারা মুখস্থ করতে পারি নাই, এখন সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনে আপনারা অডিও প্লে করে শুনবেন এবং তাড়াতাড়ি মুখস্থ করার চেষ্টা করবেন।
খুব বড় সূরা না, ছোট্ট সূরা, 2.5 পৃষ্ঠার সূরা, চেষ্টা করলে হবে ইনশাআল্লাহ।
খুব বড় সূরা না, ছোট্ট সূরা, 2.5 পৃষ্ঠার সূরা, চেষ্টা করলেই হবে ইনশাআল্লাহ।
4 নাম্বার, যে ব্যক্তি জুম্মার দিন এবং রাত্রে মৃত্যুবরণ করবে সে ব্যক্তির কবরে কোনো প্রশ্ন করা হবে না।
4 নাম্বার, যে ব্যক্তি জুম্মার দিন এবং রাত্রে মৃত্যুবরণ করবে সে ব্যক্তির কবরে কোনো প্রশ্ন করা হবে না।
জুম্মার রাত বলতে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মাগরিব এর নামাজের পর থেকে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যারা মৃত্যুবরণ করবে তাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না।
জুম্মার রাত বলতে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মাগরিব এর নামাজের পর থেকে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যারা মৃত্যুবরণ করবে তাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না।
এখন বলবেন যে হুজুর, এ সময় তো অনেক তাড়িখোর, মদখোর, জুয়াখোর, বেনামাজি, হিন্দু, সাঁতাল অনেকেও তো মরে।
এখন বলবেন যে হুজুর, এ সময় তো অনেক তাড়িখোর, মদখোর, জুয়াখোর, বেনামাজি, হিন্দু, সাঁওতাল অনেকেও তো মরে।
শর্ত আছে। শর্ত হলো আপনার জীবনটা ইসলামের পক্ষে, দিনের জন্য, হক হালালের ওপরে নামাজরত অবস্থায় যদি চালাতে পারেন, আর এইভাবে শুক্রবারের দিনে এবং রাত্রে যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ বলছেন নবীর মাধ্যমে আপনার কবরে কোনো প্রশ্ন করা হবে না।
শর্ত আছে। শর্ত হলো আপনার জীবনটা ইসলামের পক্ষে, দ্বীনের জন্য, হক হালালের ওপরে নামাজরত অবস্থায় যদি চালাতে পারেন, আর এইভাবে শুক্রবারের দিনে এবং রাত্রে যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ বলছেন নবীর মাধ্যমে আপনার কবরে কোনো প্রশ্ন করা হবে না।
কবরের প্রশ্ন কিন্তু ভয়ানক অবস্থা হবে।
কবরের প্রশ্ন কিন্তু ভয়ানক অবস্থা হবে।
তাহলে 4 নম্বরে আম্বার, যারা পেটের পীড়ায়, পেটের যন্ত্রণায় মারা যায় তাদের কবরে কোনো প্রশ্ন করা হয় না।
তাহলে 5 নাম্বার, যারা পেটের পীড়ায়, পেটের যন্ত্রণায় মারা যায় তাদের কবরে কোনো প্রশ্ন 6 নাম্বার, কোনো নাবালেক বাচ্চা যদি মারা যায় তাহলে তার কবরে কোনো প্রশ্ন হবে না।
7 নাম্বার, কোনো নাবালেক বাচ্চা যদি মারা যায় তাহলে তার কবরে কোনো প্রশ্ন হবে না। আর সর্বশেষ 7 নাম্বার, কোনো পাগল ব্যক্তি, অবুঝ ব্যক্তি, দুনিয়ার কোনো জ্ঞান নাই, দুনিয়া সম্পর্কে কোনো ধারণা নাই, এরকম কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে তাহলে নবীজি বলছেন তার কবরে কোনো সওয়াল করা হবে না, কোনো জবাব তাকে দেওয়া লাগবে না, সে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে।
আর সর্বশেষ 7 নাম্বার, কোনো পাগল ব্যক্তি, অবুঝ ব্যক্তি, দুনিয়ার কোনো জ্ঞান নাই, দুনিয়া সম্পর্কে কোনো ধারণা নাই, এরকম কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে তাহলে নবীজি বলছেন তার কবরে কোনো সওয়াল করা হবে না, কোনো জবাব তাকে দেওয়া লাগবে না, সে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।